আন উম্মে আইমান আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাতরুকুস সালাম, নামাজকে বর্জন করো না কেন? ফাইন্না মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহি ওয়া রাসূলিহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নামাজ না পড়লে একজন মুসলিম কি কাফের হয়ে যায়? নামাজ আদায় না করলে একজন মুমিন কি বেঈমান হয়ে যায়? হ্যাঁ প্রিয় দর্শক, একজন ব্যক্তি মাহফিলে বড় মজলিসে আলোচনা করছে, বেনামাজি ব্যক্তিকে গোসলও দেওয়া যাবে না, জানাজাও দেওয়া যাবে না, এমনকি তাকে দাফনও করা যাবে না, কারণ বেনামাজি ব্যক্তি পরিষ্কার রূপে কাফের। প্রিয় দর্শক, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই বলবো ভিডিওটি যেহেতু শুরু করেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, যে সকল ভাইয়েরা বলে নামাজ আদায় না করলে কাফের হয়ে যায়, সে সকল ভাইয়েরা একটু বেশি বলে। কাফের নয়, নামাজ না পড়লে একজন ব্যক্তি ফাসেক হয়। এখন যে সকল ভাইয়েরা কাফেরের ফতোয়া দেয়, সে সকল ভাইয়েরা মূলত কোন সকল হাদিস দিয়ে দলিল দিয়ে থাকে, সেই হাদিসগুলোই আজকে পর্যালোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। রাওয়াত তাবারানি আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দেয় সে ব্যক্তি কাফের হয়ে যায়। এই হাদিসের সনদের ব্যাপারে শাইখ আলবানী কি বলেছেন? ওয়াকাদ যাআফাল হাদিস আশ-শাইখুল আলবানী ফি যাঈফিল জামে ওয়া যাঈফুত তারগীব। শাইখ আলবানী বলেছেন হাদিসটির সনদ দুর্বল। প্রিয় ভাইয়েরা, যে সমস্ত ভাইয়েরা বলে সালাত আদায় না করলে কাফের হয়ে যায়, সে সকল ব্যক্তিদের শায়েখ যিনি, তিনি এই হাদিসটিকে দুর্বল বলেছেন। ওয়াল বাইহাকি বিসনাদিন ফিহি আল ইনকিতা, ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাই তিনি বলেছেন এই সনদের মধ্যে মুনকতে রয়েছে। যেহেতু মুনকতে সূচক হাদিসের মাধ্যমে আহলুল হাদিস বা সালাফি মানহাজের ভাইয়েরা আদিল্লা উপস্থাপন করেন না, বরং এটি তাদের নীতির বহির্ভূত একটি বিষয়, সুতরাং এ ধরনের হাদিস দিয়ে দলিল দিলে দলিল মানা যাবে না। কিন্তু তারপরেও কেন দিচ্ছে? অবশ্যই তাদের এখানে সার্থকতা রয়েছে। দুই নাম্বার, যে হাদিসটির মাধ্যমে তারা আদিল্লা উপস্থাপন করে থাকে বা কুফরির ক্ষেত্রে ফতোয়া দিয়ে থাকে, সেটি হচ্ছে আন উম্মে আইমান আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাতরুকুস সালাম, নামাজকে বর্জন করো না কেন? ফাইন্না মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহি ওয়া রাসূলিহি। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয় সেই ব্যক্তির ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুলের কোনো জিম্মাদারি নেই, কোনো দায়িত্ব নেই। এই হাদিসটির ব্যাপারে মুহাদ্দিসিনে কেরাম বলেছেন ওয়াকাদ ইখতালাফা ফি হাদাল হাদিস, এই হাদিসের ভিতরে অনেক উলামায়ে কেরাম মতনৈক্য করেছেন সনদ নিয়ে। ফাযাআফাহু আল আরনাবুত রাহিমাহুল্লাহ ফি তাহকিকিল মুসনাদ, সাহেবে আরনাবুত যিনি এই হাদিসকে গবেষণা করেছেন, এই আরনাবুত রহমতুল্লাহি আলাই তিনি মুসনাদের মধ্যে লিখেছেন এই হাদিসের সনদ দুর্বল। এবার দেখুন আইম্মায়ে কেরামগণ অর্থাৎ আইম্মায়ে আরবাআ যিনারা আছেন ওনারা কি বলেছেন।
ওয়াযাহাবাল আকসারুনা মিনাল আইম্মাতিল আরবাআ মিনাল মালিকিয়্যা ওয়াল হানাফিয়্যা ওয়াশ শাফিঈয়্যা ইলা আদমি কুফরিহি। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয়, বর্জন করে, তাহলে সেই ব্যক্তিকে কাফের বলা যাবে না। ওয়া ইন্নাহু কুফরুন আসগার, তবে হ্যাঁ, কুফুরে আসগার সে করেছে। কুফুরে আসগার বলতে ফিস্ক ফুজুর, তথা সে ফাসেক হয়েছে, তাকে ফাসেক বলা যেতে পারে। হুকমু তারিকি সলাতি ওয়ামা উকুবাতিহি, নামাজ যে ব্যক্তি ছেড়ে দিয়েছে সেই ব্যক্তির হুকুম কি এবং সেই ব্যক্তির শাস্তি কি। আলা আন্না তারিকা সালাহ তাকাসুলান মা ইতিরাফিহি বিতাকসিরিহি ওয়া যামবিহি ফাহুয়া মুসলিমুন আথিমুন মুরতাকিবুন লিল কাবীরা মিন কাবাইরিয যুনুব। যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিয়েছে সেই ব্যক্তির ক্ষেত্রে হুকুম হচ্ছে সে গুনাহগার। কেমন গুনাহগার? গুনাহে কাবীরা, এর সাথে সে সম্পৃক্ত এবং যুক্ত। গায়রু কাফিরিন, তবে সেই ব্যক্তি কাফের নয়। প্রিয় ভাইয়েরা, এ ধরনের আরও বহু কথা রয়েছে যেগুলো আইম্মায়ে আরবাআ এবং অনেক মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন। এবার আমি দুইটি হাদিসকে আপনাদের সামনে উপস্থাপন করেছি, যেই দুইটি হাদিসের সনদ সরাসরি আলবানী সহ এবং আরনাবুত রহমতুল্লাহি আলাইহি সহ জয়ীব বলেছেন। তবে হ্যাঁ, মুসলিম শরীফে একটি হাদিস তারা নিয়ে আসেন মুসলিম থেকে, যেই হাদিসের ব্যাপারে সনদ একেবারে সহি, তবে সেই হাদিসটি কোন ক্ষেত্রে এসেছে সেটা তারা বুঝেও বোঝার চেষ্টা করে না। যেমন কাকৌলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না বাইনার রজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তরকুস সালাহ, যে শিরক এবং কুফর এবং ঈমানের মধ্যে পার্থক্যতা হচ্ছে নামাজকে বর্জন করা। অর্থাৎ যদি কোনো ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সেই ব্যক্তি মুশরিক বা সেই ব্যক্তি কাফের হয়ে যায়। অর্থাৎ এই যে হাদিসটি আখরাজাহু মুসলিম, Imam মুসলিম রহমতুল্লাহি আলাইহি এনেছেন, এই হাদিসটি কোন ক্ষেত্রে এসেছে? ফাহুয়া আলা সাবিলিত তাগলিজ, এটি দিক্কত বোঝানোর জন্য, এক ধরনের ধমকি বোঝানোর জন্য এসেছে। ওয়াত-তাশবিহি লাহু বিল কুফফার, এই হাদিসটির মাধ্যমে বেনামাজি ব্যক্তিকে কুফফারের সাথে সাদৃশ্য দেওয়া হয়েছে। ফি ইন্নাহুম লা ইউসাল্লুন, কেননা যাতে করে তারা নামাজকে বর্জন না করে। লা আলাল হাকিকাত, বাস্তবিক পক্ষে তাকে কাফের বলা হয় নাই। যেমন সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, হাদিসের মধ্যে আছে মুসলমান ব্যক্তির গালি দেওয়াটা এটা ফাসিকি, আর মুসলমান ব্যক্তিকে হত্যা করা কুফরি। এখানে যেরকম হাদিসটা তাসবিহ বুঝিয়েছে, অর্থাৎ একজন মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করবে, এটা কাফেরের কাজের ন্যায়। অনুরূপভাবে একজন মুমিন নামাজ পড়বে না, এটাও কাফের ব্যক্তির মতোই কর্ম এবং কাফের ব্যক্তির কর্মের ন্যায়। এই জিনিসটি বোঝানোর জন্যই রসুল এমনটা বলেছেন। সুতরাং হাদিসের বিষয়বস্তুগুলো বুঝে না বুঝে বা হাদিসের সনদ ঘাটাঘাটি না করে নীতির বহির্ভূত বিষয়বস্তু যদি আপনি উপস্থাপন করেন বা আপনারা উপস্থাপন করেন, তাহলে এগুলো সত্যিই মানার মতো নয়। তাছাড়া নামাজ যারা পড়ে না তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে মসজিদমুখী করতে হবে, নামাজমুখী করতে হবে। এখন আপনি যদি এদেরকে কাফের ফতুয়া দিয়ে দেন, এদের মৃত্যুর পরে জানাজাকে নফি করে দেন, জানাজা পড়া যাবে না, দাফন করা যাবে না, এদের কবরের পাশে গিয়ে দোয়াও করা যাবে না, আল্লাহর কাছে প্রার্থনাও করা যাবে না, তাহলে যেই লোকগুলো নামাজ পড়ে না তারা একেবারেই দ্বীন ও শরীয়ত থেকে বিমুখতা পোষণ করবে। তাই আমি বলবো, যারা এ সকল ফতুয়া মাহফিলগুলোতে দিয়ে থাকেন, সচেতনতার সাথে, দিনদারিতার সাথে, আল্লাহকে হাজির ও নাজির রেখে এ ধরনের ফতুয়াগুলো মানুষের সামনে উপস্থাপন করুন। একটা কথা মনে রাখবেন, কোনো ব্যক্তি, কোনো মুমিন যদি কাফের না হয়, সেই কুফুরি তকমা, কুফুরি ফতুয়া নিজের দিকেই ধেয়ে আসবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।